আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এখানে হচ্ছে আমি নাস্তা নিয়ে নিয়েছি, এখন নাস্তা খাবো। ডিম রুটি, এই যে চা, পাউরুটি দিয়ে নিজেই বার্গার বানিয়েছি বন দিয়ে। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট সকালের। এই যে করলা ভাজি করতেছি, এখানে হচ্ছে শাক ভাজি করতেছি। এখানে হচ্ছে আমি সিমের বিচি রান্না করলাম আজকে। সিমের বিচি ফ্রিজে ছিল, সিমের বিচি দিয়ে মাগুর মাছ দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আমি হচ্ছে আজকে একটু বাইরে গিয়েছিলাম চাউল আনতে, তো চাল নিয়ে আসলাম। আরও মুরগি এনেছি, মাছ এনেছি, সেগুলো আপনাদেরকে সাথে শেয়ার করতে পারি নাই। তো চালটা ভিজাইলাম, ভিজাইয়া ছেঁকে তারপরে পলিথিনের মধ্যে নিলাম, নিয়ে অনেকক্ষণ ভিজায় রাখছিলাম। তো রান্না টান্না শেষ করেই এগুলা করেছি, ভাঙ্গাইতে নিয়ে যাব। তো এগুলা নিয়ে আবার ভাঙ্গাইতে গেলাম। যে আপনারা দেখতে পাচ্ছেন মেশিন ঠিক করতেছে, যায় দেখি। তো দুইজনের চাল ভাঙানোর পরে আমার চালটা ভাঙায় দিল। বেশি ভিড় ছিল না, তো এই জন্য দেরি হয় নাই, চাল ভাঙায় নিয়ে আসছি। যাওয়ার পরে দেখছিলাম যে মেশিনটা ঠিক করতেছে, ঠিক হয়ে গেছে, 10 মিনিট লাগছে ঠিক করে। তারপরে ওদেরগুলা ভাঙায় তারপরে আমারগুলা ভাঙায় দিয়েছে। এই তো, এই যে এখানে হচ্ছে চালের গুঁড়া ভাঙায় নিয়ে আসলাম, পিঠা বানাবো। এই যে চালের গুঁড়া। এখানে হচ্ছে আমি চা খাবো, এখন চা খাচ্ছি। অলরেডি অর্ধেক খেয়ে ফেলেছি, পরে মনে হলো যে একটু ভিডিও করি। এই যে বিস্কিট দিয়ে চা খাচ্ছি। এটা সামিয়ার বাবার, এটা আমার। এখানে হচ্ছে আমি সরিষার ভর্তা বানাচ্ছি, এই যে সরিষার ভর্তা ব্লেন্ডার করতেছি। পিঠা বানাচ্ছি, এই যে চিতই পিঠা দিচ্ছি।
এখানে হচ্ছে আমি এই যে এখন গরম গরম পিঠা বানালাম, চিতই পিঠা। এখানে হচ্ছে সরিষার ভর্তা, শুটকির ভর্তা, খুবই মজা। শুটকির ভর্তা তো বানাইতে পারি না, তাও আনছি একটু বাইরে থেকে, কি করব, খাইতে মন চাইলো। ওদের ভর্তা একদম মজা না। জিও অনেক সুন্দর ভর্তা বানায়, জিও বানায় দিছে না। এই যে এখানে সরিষা ভর্তাটা বানাইছি ঘরে, আর যে পিঠা। আমি আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।